হ্যালো ডিজে লাভার বন্ধুরা, এখন আমি বরগেরিয়াতে আছি। আর বাপি মাইক আর সাউন্ড সার্ভিস পুরো কুড়ি ফুটের মধ্যে কম্পিটিশান। এখন বাপি মাইক মাল লাটানো চলছে আর সাউন্ড সার্ভিস টেস্টিং করে দিয়েছে বন্ধুরা। আর সাউন্ড সার্ভিস কেমন টেস্টিং করেছে এই ভিডিওর মধ্যে থাকবে। আর বাপি মাল লাটাচ্ছে বাপি মাইক, সেই ভিডিও তুলে ধরেছি। তো বন্ধুরা তোমরা ভিডিওর সাথে থাকো আর ভিডিওটা পুরোটা দেখো আর এনজয় করো। চলো বন্ধুরা ভিডিও শুরু করা যাক।
বরগেরিয়া চৌকিদার পাড়া প্রেজেন্ট।
বরগেরিয়া চৌকিদার পাড়া, আমরা যখন বাঁকুড়া থেকে সাউন্ড সার্ভিসকে নিয়ে এসে গেছি তখন তো আপনাদের বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে। বরগেরিয়া চৌকিদার পাড়ার ছেলেরা কোনোদিন কারো কাছে মাথা নত করে না, ডন সব সময় ডনই থাকে।